স্বর্ণের পেয়ালার ভিতরে রাখলেন। জমজমের কূপের পানির দ্বারা রসুলের কলিজা মুবারক ধৌত করেছেন, আবার সিনার ভিতরে লাগায় দিয়েছেন। একটা সেকেন্ডের জন্য রসুলের ওপেন হার্ট সার্জারি করার পর বিন্দু পরিমাণ কোন রক্ত বের হয় নাই, কোন পানীয় বের হয় নাই, কোন পুঁজ বের হয় নাই, একটা সেলাই পর্যন্ত প্রয়োজন হয় নাই। বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহানদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। রসুলকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী আপনি পড়েন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন আপনার প্রভুর নামে পড়েন, যিনি আপনাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। প্রথমে জিবরাইল আসার পরে বলেন ইকরা, নবী আপনি পড়েন। দ্বিতীয়বার সিনা চাক করার পর জিবরাইল বলেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। আল্লাহর পয়গম্বরকে আয়াতের কিছু অংশ তেলাওয়াত শোনানোর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতে শুরু করলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এক টানে 5 আয়াত পড়ছে, সুবহানাল্লাহ পড়ে। 5 আয়াত তেলাওয়াত করার পর রসুলের শরীরের ভিতরে প্রচন্ড জ্বর উঠে গেল। খাদিজার কামরায় নবী আমার হাজির। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বলেন, জাম্মিলুনি, জাম্মিলুনি, ও খাদিজা তুমি আমারে কম্বল দিয়া আঁকড়ায়া ধরো, আমি নবী সহ্য করতে পারি না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে কম্বল দিয়া আবৃত করে রাখলেন। আস্তে আস্তে রাসূলের শরীর থেকে জ্বর কমতে শুরু করলো। আল্লাহর পয়গম্বরের উপরে কোরআন নাজিল হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে কোরআনের দাওয়াত দেয়, কোরআনের তেলাওয়াত শোনায়। রসুলের শ্রুতিমধু আওয়াজ, কোরআনের তেলাওয়াত শোনার পর বহু বিধর্মীরা, কাফেরের দলেরা ধর্ম ত্যাগ করে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আবু জেহেলের মেজাজ খুব গরম। আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ যেইভাবে মানুষকে কোরআনের দাওয়াত দেয়, এইভাবে যদি মুহাম্মদ কোরআনের দাওয়াত দেয়, একটা সময় সব মানুষ কোরআন শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমার দলের ক্ষমতা, আমার নেতৃত্ব, আমার কর্তৃত্ব সব কিছু বিনষ্ট হয়ে যাবে। কি করা যায়? যেভাবেই হোক না কেন মুহাম্মদের জবানের তেলাওয়াত বন্ধ করে দাও। আবু জাহাল ডাক দিয়া বলে, মুহাম্মদ, এই মক্কার জমিনে যদি থাকতে চাও, মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া যাবে না, কোরআনের তেলাওয়াত করা যাবে না। যদি মক্কার নারী চাও নারী দিব, মক্কার বাড়ি চাও বাড়ি দিব, রাষ্ট্রনায়ক বানায় দিব। একটাই মাত্র শর্ত, এই মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করে দাও, কোরআনের গান বন্ধ করে দাও। নবী আমার ডাক দিয়া বলে, চাচা, আমার টাকা পয়সা লাগবে না, আমি মুহাম্মদ যদি একবার শাহাদাত আঙ্গুলটা উঠায়া দেই, মদিনার ভিতরে উহুদ পাহাড় একটা সেকেন্ডের ভিতরে স্বর্ণে রূপান্তরিত হয়ে যাবে। আমার টাকা লাগবে না, ক্ষমতা লাগবে না, এই মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না, কোরআনের তেলাওয়াত বন্ধ করা যাবে না। আবু জাহাল ডাক দিয়া বলে, মুহাম্মদ, এই মক্কার জমিনে যদি কোরআনের গান বন্ধ না করো, তাহলে এই মক্কার জমিন থেকে তাড়ায় দিব, দেশান্তরিত করে দিব, মক্কার জমিনে তুমি থাকতে পারবা না। নবী আমার ডাক দিয়া বলে, চাচা, সন্তানকে যদি মা মারে বাবার কাছে যায়, বাবা যদি সন্তানকে আঘাত করে, সন্তান আবার ঘুরে মায়ের কাছে দৌড়ায়। আমি আমার বাবারে দেখতে পারি না, অল্প বয়সে আমি আমার মাকে হারাইলাম। এই মক্কার জমিনে আপন বলতে আপনারা ছাড়া আমার আর কেউ নাই। আপনারাই যদি আমারে ধমক দেন, বলেন আমি মুহাম্মদ কার কাছে যাব, কোন হুমকিতে কাজ হবে না। মক্কার জমিনে কোরআনের দাওয়াত বন্ধ করা যাবে না। আবু জাহাল তার দারুণ নদওয়া সংসদ ভবনের ভিতরে একটা গোল বৈঠক পরামর্শ করে, হে মক্কার মানুষ, যেভাবেই হোক না কেন মুহাম্মদের জবানের কোরআনের তেলাওয়াত বন্ধ করে দাও।
বিশাল বড় একটা কনফারেন্স, একটা সেমিনারের ব্যবস্থা করে দিল। মুলক ইয়ামেন থেকে জামাআত নামের একজন জাদুকরকে ভাড়া করে আনা হয়। জামাআত নামের জাদুকর আসার পর আবু জাহেল ডাক দিয়া বলে, মুলক ইয়ামিনের জামাত, এই যে তাকায় দেখো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি যেন মন্ত্র আর কবিতা কয়, তার জাদু শুধু জমিন নয় আসমান পর্যন্ত চলে যায়। এই মুলক ইয়ামিনের ভিতরে তোমার মতো জাদু বিদ্যা জাননেওয়ালা আর কেউ নাই। অতএব জামাত, যত টাকা চাও, যা চাও সব দেওয়া হবে, একটাই মাত্র শর্ত, তোমার জাদু বিদ্যার দ্বারা আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের জাদু বিদ্যা দমন করে দাও, খতম করে দাও।
জামাত বলে, এটা কোনো ব্যাপার, আপনি মুহাম্মদকে ডাক দেন। নবী আমার মুলক ইয়ামিনের জামাতের সামনে হাজির। আল্লাহর পয়গম্বর হাজির হওয়ার পর
মুলক ইয়ামিনের জামাত বলে, মুহাম্মদ তুমি নাকি বিশাল বড় একটা জাদুকর, কি তোমার জাদুবিদ্যা দেখাও।
নবী বলেন, আমার কোনো জাদু নাই, মন্ত্র নাই, কবিতা নাই,
তুমি তোমার জাদু মন্ত্র দেখাও। জামাআত বলে, মুহাম্মদ, এই মুলক ইয়ামিনের ভিতরে আমার মতো জাদু বিদ্যা জাননেওয়ালা আর কেউ নাই। অতএব মুহাম্মদ, তুমি আগে জাদু দেখাও, মন্ত্র পড়ো, এরপরে আমার কবিতা শোনাবো। আল্লাহর পয়গম্বর
হাজারো লাখ কোটি কাফের মুশরিক
বেঈমানের সামনে জবান খুলে মধুর সুরে আল্লাহর নাজিল করা কোরআনুল কারীম থেকে শ্রুতি মধু আওয়াজ দিয়ে তেলাওয়াত শুরু করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আর রহমানু আল্লামাল কুরআন।
আল্লাহ যে সময়।